সবগুলো কচুরিকে কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে, আর যে ডিজাইনটা করেছিলাম সেটাও কিন্তু খুলে যায়নি, প্রত্যেকটা কিন্তু সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচুরির রেসিপি। আজ আমি খেসারি ডালের কচুরি বানিয়ে আপনাদের দেখাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করি।
থালার মধ্যে আমি ময়দা নিয়ে নিয়েছি, এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। লবণকে ময়দার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এবার তেলকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে ময়ান তৈরি করে নেব। তেলটা মিশে গেছে কী করে বুঝবো? যখনই ময়ানটা তৈরি হবে তখনই বুঝতে হবে যে তেলটা ভালো করে ময়দার সঙ্গে মিশে গেছে। ময়ানটা আমার তৈরি হয়ে গেছে, দেখুন হাতের মুঠোর মধ্যে চলে এসেছে, বুঝতে হবে যে ময়ানটা তৈরি হয়ে গেছে। এবার ময়দাকে জল দিয়ে মাখিয়ে নেব, তার জন্য জল দিয়ে দিলাম। এবার ভালো করে ময়দাকে মাখিয়ে নেব। ময়দার ডোটাকে কিন্তু একদম শক্ত করব না, নরম করে মাখিয়ে নেব, তবে একদম কিন্তু নরম করব না। আরও কিছুটা জল লাগবে, দিয়ে দেব। আর কিন্তু জল দেব না। এবার ময়দার ডোটাকে তৈরি করে নেব। ময়দার ডোটাকে তৈরি করে নিয়েছি, দেখুন এভাবে নরম করে তৈরি করে নিয়েছি। ময়দার ডোটা একদম তৈরি হয়ে গেছে। এবার ঢাকা চাপিয়ে কিছুক্ষণ রেখে দেব। এই প্লেটটা চাপিয়ে দিচ্ছি, ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব।
যেহেতু আমি খেসারি ডালের কচুরি বানাবো তার জন্য এখানে খেসারি ডাল নিয়েছি। খেসারি ডালকে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এটা পুর বানিয়ে নেব। এবার খেসারি ডালের মধ্যে দিয়েছি লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল পছন্দ করবেন সেরকম দিয়ে দেবেন। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরেকে কিন্তু ভেজে গুঁড়ো করে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে ডাল মাখা আমি তৈরি করে নেব। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার ডালের পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দেবো। এবার ডোটাকে ঢাকা খুলে নেব। ডোটাকে প্রায় 10 মিনিট মতন আমি ঢাকা চাপিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে বেশিক্ষণ রাখতে পারেন। এবার আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে কিন্তু খুব বেশি বড় করব না বা খুব বেশি ছোট করব না, মাঝারি করে নেব। এই সাইজের করেছি, প্রত্যেকটাকে একই সাইজ করে নেব।
সবগুলো লেচিকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে গোল করে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি, গুঁড়ি দিয়ে এটাকে বেলে নেব। গুঁড়ি লাগিয়ে নিচ্ছি, দুদিকটায় সমান করে গুঁড়ি লাগিয়ে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। লুচি যেভাবে বড় করে বেলি সেভাবে কিন্তু বেলে নেব। লেচিটাকে লুচির মতন বড় করে বেলে নিয়েছি, খুব বেশি মোটা করে নিই, এভাবে পাতলা করে বেলে নিয়েছি। আরও একটাকে বেলে নেব। আগেরটার মতন এটাকেও বড় করে কিন্তু বেলে নিয়েছি, একইভাবে পাতলা করে নিয়েছি। লেচিকে কিন্তু আমি বেলে নিয়েছি। এবার এটার মধ্যে আমি পুর দিয়ে দেব। ডালের যে পুরটা করে রেখেছিলাম সেটা কিন্তু মাঝখানে আমি দিয়ে দিচ্ছি। ডালের পুরটাকে এভাবে মাঝখানে আমি দিয়ে দিয়েছি। আগে যে লেচিটা বেলে রেখেছিলাম সেটা এবার এর উপর দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি ওপরে দিয়ে দিলাম। এভাবে ভালো করে আমি চেপে দিয়েছি। এবার দেখুন কি করছি, এবার উপরে একটু ডিজাইন করে দেব। এভাবে করে আমি ডিজাইন করে দিচ্ছি, পুরোটাই কিন্তু একইভাবে করে করে দেব। এভাবে কিন্তু চারিদিকটা আমি ডিজাইন করে দিলাম। দেখতে কত সুন্দর লাগছে দেখুন কচুরিটাকে। এভাবে বাকিগুলোকে তৈরি করে নেব। এটাকেও আমি বানিয়ে নিয়েছি। টোটাল আমি 6টা কচুরি বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। কচুরিগুলো ভাজবার জন্য কিন্তু তেলকে মাঝারি গরম করে নিয়েছি, খুব বেশি কিন্তু গরম করিনি। এবার এগুলোকে দিয়ে দেব। একসঙ্গে আমি 3টে করে কচুরিকে ভেজে নেব। যেহেতু আমি তেলের পরিমাণটা বেশি দিয়েছি, একসঙ্গে 3টে করে কিন্তু ভাজা যাবে। একদিকটা লাল হয়ে গেলে অন্য দিকটা উল্টে দেব। একদিকটা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে দেব। দেখুন লাল কালার কিন্তু চলে এসেছে।
সবগুলো কচুরিকে উল্টে দিয়েছি। এবার উল্টো দিকটাকেও লাল লাল করে ভেজে নেব। ওপরের কালারটা যেরকম হয়েছে নিচের কালারটা কিন্তু সেরকম করে নেব। ওপরের কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। কচুরিগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন কত সুন্দর রংটা এসছে। একইভাবে করে বাকিগুলোকেও ভেজে নেব। এই কচুরিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। আগের বারের মতন কিন্তু আমি লাল করেই ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ছেঁকেই আমি তুলে নেব। আর এইভাবে যদি আপনারা খেসারি ডালের কচুরি বানান খেতে কিন্তু খুব সুন্দর হয়। অবশ্যই আপনারা একবার হলেও বানাবেন। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। সবগুলো কচুরি কিন্তু আমার ভাজা হয়ে গেল। এবার দেখাবো কেমন হয়েছে কচুরিগুলো। সবগুলো কচুরিকে কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। আর যে ডিজাইনটা করেছিলাম সেটাও কিন্তু খুলে যায়নি, প্রত্যেকটা কিন্তু সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। খেসারি ডালের কচুরি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি খেসারি ডালের কচুরি বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।